খেজুর গাছ আর ধান একই, কারণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক যে জোটবদ্ধভাবে জমিয়ত উলামা ইসলামী দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আল্লামা জুনায়েদ আল হাবিবীকে যেহেতু জোট আমাদের দল থেকে জোটবদ্ধভাবে সরাইল দুই নির্বাচনী এলাকায় মনোনীত করেছে, কারণ এখান থেকে এই বিএনপি কিন্তু কাউকে নমিনেশন দেওয়া নাই। সেক্ষেত্রে যেহেতু জোটবদ্ধভাবে আমাদের দল যুগপৎ আন্দোলন করে আসছে, সেক্ষেত্রে ওনাকে নমিনেশন, সেই জন্য আমরা দলের নির্দেশের প্রতি সম্মান প্রদর্শন করে ওনার নির্বাচনী এই প্রাথমিক আজকে মনোনয়নপত্র দাখিল করেছে। সরাইল এবং আশুগঞ্জ উপজেলা বিএনপির নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আজকে মনোনয়ন দাখিল করেছে। সেই জন্য এই ধান গাছ-ই খেজুর গাছ, ধান গাছ-ই খেজুর গাছ। এই জন্য যেহেতু দেখেন আপনি আমাদের এই সরাইলে কিন্তু আর আশুগঞ্জ নির্বাচনে কিন্তু বিএনপির কোনো প্রার্থী নেই, কেন নাই? যেহেতু আমরা জোটবদ্ধভাবে একসাথে যুগপৎ আন্দোলন করে আসছি, ফ্যাসিস্ট হাসিনার পতন করেছে, সেই জন্য আমাদের দল থেকে জুনায়েদ হাবিবকে দিয়েছে। সেই জন্য আপনার বক্তব্য উত্তর হলো যে খেজুর গাছ সেই ধান গাছ, ধান গাছ খেজুর গাছ।